আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ইসলামী ব্যাংক থেকে নগদ বা বিকাশে টাকা ট্রান্সফার করা যায়। এর জন্য চলে যেতে হবে সেলফিন অ্যাপসে। অ্যাপসে আসার পরে এখানে পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করে নিব। পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন ফান্ড ট্রান্সফার, এই অপশনটাতে ক্লিক করবেন। আমি চিহ্ন করে দেখাচ্ছি। এটাতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন নিচের দিকে লেখা আছে বিকাশ নগদ, অর্থাৎ যদি আপনি বিকাশ নগদে টাকা ট্রান্সফার করতে চান তাহলে এই অপশনটাতে ক্লিক করে টাকা ট্রান্সফার করতে পারবেন। উপরের দিকে দেখতে পাচ্ছেন সেলফিন অপশন, যদি কারো সেলফিনে টাকা পাঠাতে চান তাহলে এই অপশনে ক্লিক করে টাকা পাঠাতে পারেন। আমরা দেখব বিকাশে কীভাবে টাকা ট্রান্সফার করবেন। তো এর জন্য আমরা বিকাশ অপশনে ক্লিক করার পরে এখানে নাম্বার চাইবে, এখানে নাম্বার দিয়ে দিব। বিকাশ নাম্বারটা দেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন যার আইডি দিয়ে বিকাশ অ্যাকাউন্টটা খোলা সবগুলো এখানে শো করতেছে। এরপর উপরের দিকে দেখতে পাচ্ছেন তিনটা অপশন, একটা হলো সেলফিন, আর একটা হলো অ্যাকাউন্ট, আর একটা হলো কার্ড। অর্থাৎ আপনি টাকাটা পাঠাতে চাচ্ছেন, এটা কি আপনার সেলফিন অ্যাকাউন্ট থেকে পাঠাতে চাচ্ছেন, নাকি ব্যাংক অ্যাকাউন্ট থেকে, নাকি কার্ড থেকে? তো এটা আপনি আগে সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু অ্যাকাউন্ট থেকে সরাসরি ব্যাংক অ্যাকাউন্ট থেকে বিকাশে ট্রান্সফার করব,
এজন্য অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে নিচের দিকে এসে অ্যামাউন্টটা লিখে দেব। এখানে আমি আমার মতো করে লিখে দিলাম, আপনি যত টাকা দিতে চান তত টাকা লিখে দিবেন। লিখে নিচে নোট, এখানে আপনি কোনো একটা ইংলিশ শব্দ লিখতে পারেন অথবা কোনো একটা সংখ্যা লিখে নিচে যে সেলফিন ছয় ডিজিটের পিনটা রয়েছে সেই পিনটা দিয়ে দিবেন। সেলফিন অ্যাপসের যে পিনটা রয়েছে সেটা দিয়ে দিবেন, দিয়ে সাবমিটে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন কনফার্ম অপশন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার যে নাম্বারে সেলফিন অ্যাকাউন্ট খোলা সেই নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটি এখানে বসিয়ে দিবেন। আমার এখানে অটো করা আছে, এজন্য আমি অ্যালাউয়ে ক্লিক করলাম, আপনারা লিখে বসিয়ে দিবেন। বসার পরে কনফার্ম অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ফান্ড ট্রান্সফার কমপ্লিট।
নিজের সেলফিন অ্যাকাউন্টে কীভাবে টাকা অ্যাড করবেন সরাসরি ব্যাংক থেকে, আমার এ বিষয়ে অন্য একটা ভিডিও রয়েছে যেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যাদের প্রয়োজন সেই লিঙ্কে ক্লিক করে ভিডিও দেখে কাজ করতে পারেন। এছাড়াও অন্যের সেলফিন অ্যাকাউন্টে কীভাবে টাকা ট্রান্সফার করবেন সেই সম্পর্কে আমার একটা ভিডিও থাকবে, যেটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যাদের প্রয়োজন সেই লিঙ্ক দেখে কাজ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এ ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।